গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো মাঝখানে বেশ কয়েকদিনই video দেওয়া হয়নি, প্রায় 2 মাস মতো। তো একটু সমস্যা ছিল সেই কারণেই। তো চলো আজকে তোমাদের সঙ্গে যেই ব্লগটা বা ভিডিওটা শেয়ার করছি সেটা খুবই ছোট্ট একটা video বা ব্লগ বলতে পারো, ঠিক আছে। তো চলো, 3rd March ছিল আমার বরের জন্মদিন। তো সেই উপলক্ষেই আমরা আমাদের বাড়ির কাছাকাছি একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম সোদপুরে। তো সেখানে গিয়ে আমরা কি কি করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিচ্ছি আজকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
কিরে তুই কি করছিস? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, বস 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 বস, টাটা কর, টাটা কর। শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বেবি, জল নেই, বেবি জল নেই,
জল খা, জল খা। তুই এদিকে কি করছিস বারবার? তুই ওখানে কি করছিস দাঁড়িয়ে?
এখানে দাঁড়িয়ে চারদিকে একটা ভিউ নিয়ে নেবে।
মাম্পু হাই কর একটু, হাই কর। এত জোরে
হাত দেখে, হাত দেখে হাত।
দাঁড়া।
জুতো পরে ওঠে না, জুতো পরে ওঠে না।
তুই নাম, হ্যাঁ।
আমার নাম উন্মন পাল। উন্মন পাল।
বলো, সুন্দর নাম বলো। তোমার নাম কি জিজ্ঞেস করো এবার, এই দাদাটার নাম কি জিজ্ঞেস করো।
উন্মন পাল। তোমার নাম? অম্বুজা চক্রবর্তী। নাম
বলে দাও তোমার নাম কি?
অম্বুজা চক্রবর্তী।
এতগুলো মুখে দিয়েছো?
এখন অনেকটাই রাত হয়ে গেছে আর এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটি দেখে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। Tata, good night.